সঠিকভাবে ঘোষণা করতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনাকে। তাজমুল আলম তাজু, একুশে বাণীর যুগ্ম সম্পাদক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি শরীফুল ইসলাম তপন, শরীফুল ইসলাম তপনকে। শরীফুল ইসলাম তপন, প্রকাশক, আবু তালিব ডিগ্রি কলেজ শাখা।
Peace be on you all, all and sundry. Uh, actually, as an English teacher, I should speak in English, but I'd like to get the permission who chair here. Should I continue English or Bengali? And based on the language, I have to continue. Sir, please. আমি কি বাংলায় কথা বলবো না ইংলিশে কথা বলবো?
যেহেতু আমাদের ভাষা বাংলা, আমরা সহজেই সবাই বুঝবো, এটা বাংলায় বলবো।
Thank you so much.
আমরা যারা আপনার ছাত্র আছি, আমরা চাই বাংলায় বলেন, কারণ আমরা অনেকে ইংরেজি কম বুঝি।
Thank you so much. Sir আমাকে পারমিশন দিয়েছে বাংলায় কথা বলার জন্য, তো আমি বাংলায় ফিরে আসলাম।
তুফান, ওনার কাছে দাও, উনি লাগাই দিবেন।
শুরুতেই শুরুতেই আমি স্মরণ করছি
ভাইয়া, ওনার একটু হ্যাঁ।
পৃথিবীর শুরু থেকে অদ্যাবধি যারা মানবতাকে প্রতিষ্ঠা করার জন্য তাদের সময়, শ্রম, মেধা, সর্বোপরি তাদের আত্মাহুতি দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি নাইনটিন সেভেন্টি ওয়ান, আমি স্মরণ করছি জুলাই বিপ্লবকে, যারা মিথ্যার বিরুদ্ধে তাদের জীবনকে উৎসর্গ করেছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের শ্রেষ্ঠ মানুষ এবং মানবতার জন্য আলোকবর্তিকা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধীজন, আমি আমার জীবনের একটা ছোট্ট গল্প বলে আমার কথা শুরু করতে চাই। আমি তখন ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। ফার্স্ট ইয়ার পরীক্ষা আমার শেষ হয়েছে, সেকেন্ড ইয়ারে আমি তখন সেই সময় পিটিআই রোডে এক ছাত্রাবাসে আমি থাকতাম। এখন বর্তমানে হানিফ সাহেবের যে বাড়িটা হয়েছে, ঠিক বাড়ির পাশে একটা ডাস্টবিন ছিল। সেই ডাস্টবিনের মধ্যে দুজন মানুষ, তার একজনের বয়স হচ্ছে সেভেন্টি এবং আরেকজনের বয়স হবে আট বছর। দুইজন সেই ডাস্টবিনের খাবার খাচ্ছে। আমার জীবনের first sight in my life, I have witnessed the sight, that was the first time in my life. আমার জীবনে প্রথম দেখা যে মানুষ ডাস্টবিনের খাবার খায়। তো ওই সময় শুক্রবারের দিন আমি চার দোকানে বসে চা খাচ্ছিলাম জেলখানা মোড়ে। তো ওই সময় আমার একটা খুব কাছের ছোট ভাই বললো, তপন ভাই নামাজ পড়তে যাবেন না? আমি একটু পরে যাই।
তো আমি বসে আছি ওই দৃশ্য দেখার জন্য যে আসলে কোন মানুষটা তার কাছে যায়। আমি একটা পঁয়ত্রিশ পর্যন্ত অপেক্ষা করলাম। জুমার নামাজ দেড়টা দেড়টায় হয়, অনেক জায়গায় আবার একটা পনেরোতে হয়। তো আমি একটা পঁয়ত্রিশ পর্যন্ত অপেক্ষা করলাম, কোনো মানুষ তার কাছে গেল না। সবাই দৌড়াতে দৌড়াতে মসজিদের দিকে চলে গেল। আমি ওই জায়গায় দাঁড়িয়ে দেখলাম যে দুটো মানুষ খাবার খাচ্ছে। আমার চোখে পানি চলে আসলো যে মসজিদে চলে গেল, দুটো মানুষ ডাস্টবিনের খাবার খাচ্ছে, এটা কি ধর্ম? আমি ওদেরকে সঙ্গে নিয়ে নামাজ না পড়তে গিয়ে আমি আমার মেসে চলে যাই এবং এই দুইজন মানুষকে আমার যে খাবার ছিল, দুপুরে যে লাঞ্চ ছিল, সে লাঞ্চটা তাদেরকে আমি করাই এবং আমার পকেটে কিছু টাকা ছিল তাদেরকে আমি দিয়ে যাই এবং তাদেরকে আমি বলি যে আপনাদের বাসা কোথায়? তারা বললো যে আমাদের বাসা আমলাপাড়া বস্তিতে। তো আমি ওই মুরব্বীকে বললাম যে এটা কে হয়? সে বললো আমার সন্তান এটা। আমি বললাম প্রতিদিন আপনার সন্তানকে আমার এখানে নিয়ে আসবে, আমি ফ্রি পড়াই দেবো এবং খাতা কলম কাগজ আমি কিনে দেবো, আপনার কোনো চিন্তা করতে হবে না। আমি যেহেতু ছাত্র, আমি অত দায়িত্ব নিতে পারবো না, কিন্তু খাতা কলম কাগজ আমি কিনে দেবো। সে ওই মুহূর্তে চলে গেল। আমি পরবর্তীতে একা একা মসজিদে গিয়ে দুই রাকাত ওয়াজ নামাজ পড়ে আমি রুমে ফিরি। এরপরে আমি বইমেলা থেকে কুরআন আর বাইবেল কিনে নিয়ে আসি যে আসলে ধর্মগ্রন্থে কি বলেছে। তা আমি কুরআন পড়া শুরু করি, বাইবেল পড়া শুরু করি, সাথে বেদও পড়তাম। পড়ার পরে আমার মনে হয়েছে কুরআনে কি বলছে আর মানুষ কি করছে। আমি পাজল হয়ে গেলাম। মানে I became frustrated, I became at a loss going through Al Quran, যে আল কোরআনে কি বলছে আর মানুষ কি করছে। এরপরে আমি আপনাদের জ্ঞাতার্থে বলি, I am also Al Quran researcher, I am also Lalon Shaikh researcher, and side by side I am also English language researcher. আমি খোকসা আবু তালেব ডিগ্রি কলেজে ডিগ্রি শাখার ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার হিসেবে এখানে কাজ করি। However, আমাদের আলোচনার আজকের কিন্তু বিষয় হচ্ছে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। আপনাদের জ্ঞাতার্থে বলি, সূরা ফাতিহা, সূরা ফাতিহা আল কোরআনের যে প্রথম সূরা সূরা ফাতিহা আর লাস্ট সূরা সূরা নাস। আমি অনেক বিজ্ঞ মানুষকে জিজ্ঞেস করেছি এইভাবে যে আচ্ছা স্যার বা বড় ভাই, সূরা ফাতিহার বাংলা অর্থ একটু বলেন তো। তারা আরবিতে in full swing, আরবিতে in full swing, they are compelled to read this, they are compelled to pronounce this, কিন্তু বাংলা পারে না, বাংলা বলতে পারে না। এখানে হয়তো সবাই পারে, এই বক্তা সমাজে অ্যাকচুয়ালি আমাকে অনুমতি দেওয়ার, কথা বলার অনুমতি দেওয়ার জন্য। তো বাংলাটা দেখেন কি বলছে, ওটা কি আমরা we can But you can't realize it. Understand and realize these very two words much more meaningful, significant and heart-touching also. আমরা কিন্তু বুঝি, আমরা সবাই বুঝি কিন্তু কিন্তু রিয়ালাইজ করার ক্ষমতা কিন্তু খুব কম মানুষের। এই জন্য সূরা আসরের মধ্যে বলা আছে, আল্লাহ বলেছে অধিকাংশ মানুষই ক্ষতিগ্রস্ত, অধিকাংশ মানুষ। তো সূরা ফাতিহার বাংলা অর্থটা আমি আপনাদের সামনে একটু বলছি, বাংলাতে বলছি, মাই লাভিং ল্যাঙ্গুয়েজ। যদি আমি ইংলিশ স্পিকার, কিন্তু I love Bangla. সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক মহান আল্লাহ, যিনি পরম দয়ালু দয়াময়, কর্মফল দিবসের মালিক। আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত করো, সেই পথ যেই পথে তুমি তাহাদেরকে তাহাদেরকে অনুগ্রহ দান করেছ, সেই পথ নহে যাহারা ক্রোধ বিপতিত ও পথভ্রষ্ট। সুধীজন, দেখেন কত সুন্দর করে এই সূরা ফাতিহার মধ্যে এভরিথিং is crystallize clear, কত সুন্দর করে ক্লিয়ার করে দিল মহান স্রষ্টা এই কোরআনের মধ্যে। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক মহান আল্লাহ। এই কথাটাকে যদি আমরা রিয়ালাইজ করতে পারি, আমার মনে হয় সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু এইটুকুই। তাহলে সকল প্রশংসা কার? জগৎ সমূহের প্রতিপালক মহান আল্লাহ। অর্থাৎ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, নেপচুন, প্লুটো, যতগুলো গ্রহ আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে সব তার। আমি কার ক্ষতি করব, কার বিরুদ্ধে আমি হিংসাত্মক মনোবৃত্তি নিয়ে কাজ করব? সো আমরা যদি এই সেন্টেন্সটাকে if we zero on the like sentence, আমরা কিন্তু সমাধান পেয়ে যাব। এবং শেষে দেখো বলা হচ্ছে আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত। তাই সহজ সরল পথ আমরা কিন্তু নামাজের মধ্যে বলে আসছি সহজ সরল পথ, আর সেই সহজ সরল পথই হচ্ছে আমার কাছে মনে হয়েছে আমি যতটুকু পড়েছি এই সেই ওয়ে, যে ওয়েটাই কিন্তু সহজ সরল ওয়ে, সহজ সরল পথ, যেখানে আসলে আর কোনো সমস্যা থাকবে না। কেন থাকবে না? তার পেছনে আমি একটু যুক্তি চলে যাই। বিদায় হজের ভাষণে বিদায় হজের ভাষণে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছিল, সেই কথাগুলোর ফার্স্ট কথা ছিল, তোমরা একজন মানুষ আর একজন মানুষের উপরে জুলুম করো না। ফার্স্ট এক্সপ্রেশন, একজন মানুষ আর একজন মানুষের উপরে জুলুম করবে, সেটার মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, চাকমা, মারমা, মগ, গুরং, লুসাই, চিন্তা কোনো জাতির কথা বলা হয়নি। ম্যানকাইন্ড, তোমরা একজন মানুষ আর একজন মানুষের উপরে জুলুম করো না। দ্বিতীয় কথা বলা হলো, তুমি যদি পেট পুড়ে খাও, তোমার চল্লিশ বাড়ি পর্যন্ত যদি অভুক্ত থাকে, তুমি মুসলমানই না। We have to realize this matter, we have to sit on the matter.
থার্ড কথা বলে গেল, শ্রমিকের শরীরের ঘাম শুকাবার আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। তা এই রিয়ালাইজেশনটা যদি আমাদের মধ্যে থাকে, আর কোনো সমস্যা থাকার কথা থাকে? আমার মনে হয় সমস্যার কথা থাকে না। আমরা লাস্ট সূরাতে চলে যাই, সূরা নাস। দেখেন সেখানে আল্লাহ কত সুন্দর করে একদম মানে ক্লিয়ার করে দিচ্ছে, মানে উপসংহার টেনে দিচ্ছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইয়াসউসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থাৎ এখানে এসে আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছে ম্যানকাইন্ড। বাংলা হচ্ছে এরকম, আমি বলুন, মানে আল্লাহ রাসূলকে বলছে, রাসূল আপনি বলুন আমি শরণ নিচ্ছি মানুষের প্রতিপালকের। এখানে কোনো জাতির কথা বলেনি। আসলে একজন শ্রদ্ধাভাজন স্যার বলেছে মুসলিম, নো, মানব জাতির জন্যই আল কোরআন। এই কোরআন কিন্তু কোনো স্পেসিফিক কোনো জাতির জন্য আসেনি, মানব জাতির জন্য এসেছে। কিন্তু আল কোরআন ফর ম্যানকাইন্ড, not specific কোনো জাতি, স্পেসিফিক কোনো সোসাইটি, কমিউনিটি, নো, পুরো মানব জাতির জন্য এসেছে। সো সেখানে বলা হচ্ছে সব বলুন আমি শরণ নিচ্ছি মানুষের প্রতিপালকের, মানুষের এলাহের নিকট আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্যে হইতে অথবা মানুষের মধ্যে হইতে। অর্থাৎ লাস্টে আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছে এই সূরা নাসের মধ্যে মানুষ। সুধীজন, আমি আরেকটি গল্প বলবো আমার কথার মধ্যে, এই গল্পটা আসলে এটাকে সহায়ক করবে। আমি শ্রদ্ধাভাজন who is chair here, আমি তার পারমিশনে গল্পটা বলতে চাচ্ছি। যে গল্পটা হচ্ছে এরকম, গল্পটা যখন আমি পাবনা জেলা স্কুলের স্টুডেন্ট ছিলাম তখন শ্রদ্ধাভাজন মজিদ স্যার এই গল্পটা বলেছিল। তখন আমার রোল ছিল ক্লাসে তিন, আর ফার্স্ট যে ছিল সে এখন বুয়েটের টিচার, সেকেন্ড যে ছিল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, আর আমি খোকসা আবু তালেব ডিগ্রি কলেজে, তিনজনই টিচার আমি। তো ফার্স্ট যে তাকে জিজ্ঞাসা করেছিল যে হোয়াটস ক্যারেক্টার, চরিত্র কি বল, সে মুসলমান, সে বলছে স্যার যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সে চরিত্রবান। সেকেন্ড যে ছিল সে হিন্দু, সে লাভ করতে দাঁড়িয়ে বলছে না স্যার, যে মন্দিরে যায় সে চরিত্রবান। তখন আমি কবিতা লিখতাম, তখন থেকে কবিতা গল্প এগুলো লিখতাম। আমাকে বলা হলো এই কবি তুই বল। তখন আমি উঠে দাঁড়িয়ে বললাম স্যার যে ভালো মানুষ সেই চরিত্রবান। তখন স্যার ইংলিশে একটা এক্সপ্রেশন দিয়েছিল, the man or woman who has similarity between word and action.
He or she is a man or woman of character. যে ব্যক্তির কথা এবং কাজের মধ্যে মিল আছে সেই চরিত্রবান। পরবর্তীতে আমি আসলে কুরআন, হাদিস, অনেক বই, ইংলিশ সাহিত্যের অনেক বই পড়েছি, বা আমাদের বাংলা সাহিত্যে নজরুল, রবি ঠাকুর পড়ে পড়ে দেখলাম সেই কথায় মাচ মোর ইম্পর্টেন্ট বিষয়, কথা কাজের মিল, এটা মাচ মোর ইম্পর্টেন্ট বিষয়, যেটা আমাদের মধ্যে খুব কম, যেটা শ্রদ্ধাভাজন বিজ্ঞ মানুষ যারা তারা বলেছে। আপনি একটু খেয়াল করে দেখবেন, আমরা ইসলামের কথা বলছি কিন্তু ইসলামের বাস্তবায়ন নেই। আমরা ইসলামের কথা বলছি, ইসলামের আইন আমরা মানছি না, আমরা ব্রিটিশের আইন মানছি। তাহলে আমরা কোন স্টেজে অবস্থান করছি? We have to try to realize, we have to try to zero the matter. তাহলে আমরা আমাদের অবস্থানটা কোথায়? আমরা মুখে বলছি I love you, মনে মনে আমরা কিন্তু বলছি I hate you. So আমরা কোন জায়গায় অবস্থান করছি আমাদের বুঝতে হবে যে ইসলাম মানে হচ্ছে শুধু আমরা মুখে বললাম না, এটা বাস্তবায়ন করতে হবে। এর বাস্তবায়ন ছাড়া কিন্তু মুক্তির কোনো পথ নেই। শ্রদ্ধাভাজন নমিনেটেড ফিগার অনেক সুন্দর করে বলেছে শিক্ষা ব্যবস্থার উপরে, আমি তার সাথে একমত হয়ে জাস্ট অ্যাড করছি। লর্ড ওয়ারেন হেস্টিংস, আমি যতটুকু পড়েছি, যদিও আমি ইতিহাস যেটা আমি এটা দেখিনি, কিন্তু ইতিহাস যেটা বলে, ইতিহাস বলেছে লর্ড ওয়ারেন হেস্টিংস ইনি মাদ্রাসা শিক্ষা প্রচলন করেন, অর্থাৎ তিনি ছিলেন একজন খ্রিস্টান, আর তার সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু still constant in our country, in this subcontinent. So আমরা কোথায় অবস্থান করছি, we have to try to realize. আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আমি আরো অনেক কথা বলতে পারতাম, কিন্তু আসলে অনেক বিজ্ঞ মানুষ আছে, বোদ্ধা মানুষ আছে, আহ তারা অনেক কথা বলবে, তাদের কথা আমরা সবাই শুনবো। শেষে আমি আরেকটা গল্প বলে আমার কথা এখানে টানব। একজন শিক্ষিত মানুষ, much more well educated person, কলা খেয়ে কলার খোসা রাস্তার উপর ফেলে এসেছে, শিক্ষিত মানুষ। এরপরে আর একজন শিক্ষিত মানুষ আকাশের দিকে তাকিয়ে সে স্রষ্টাকে স্মরণ করে আকাশের দিকে তাকিয়ে হাঁটছে, ওই কলার খোসার উপরে স্লিপিং করে পড়ে গেছে, পড়ে গিয়ে সে আর উঠতে উঠতে পারছে না। আর দূরে একটা মানুষ চেয়ারের উপরে বসে ওই দৃশ্য দেখে হাসছে আর বলছে, ও কি যেন পাপ করেছিল, এটাকে পড়ে গেছে। তো এই যে তিনজন শিক্ষিত মানুষ, তিনজনই কিন্তু much more well educated person. যে কলার খোসা রাস্তার উপর ফেলেছে সে কিন্তু শিক্ষিত মানুষ, যে আকাশের দিকে স্রষ্টাকে স্মরণ করে যাচ্ছে সে শিক্ষিত মানুষ, আবার চেয়ারের উপর যে বসে আছে সেও শিক্ষিত মানুষ।
কিন্তু তিনজনই কিন্তু রং ওয়েতে আছে। আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমি একটু ইলাস্ট্রেট করতে যাচ্ছি। ফার্স্ট পার্সন যে কলার খোসা রাস্তায় ফেলেছে, তার সাইন্টিফিক নলেজ নেই, সাইন্টিফিক নলেজের অভাব, ল্যাক অফ সাইন্টিফিক নলেজ। এই বিজ্ঞানসম্মত জ্ঞানের অভাবের কারণে সে মিস্টেকটা করেছে। কলার খোসা যে স্লিপিং, এটা সে জানে না। এটা যে একটা জায়গায় ফেলতে হবে যাতে মানুষ না পড়ে যায়, সেন্স তার নাই। অর্থাৎ বিজ্ঞান ভিত্তিক জ্ঞানের অভাব তার। সেকেন্ড ওয়ান সেকেন্ড ওয়ান সে রোড সেন্স সম্পর্কে তার ধারণা নাই। আমি রোডে চলবো কোন জ্ঞানটা নেই, এই জ্ঞানটা কিন্তু তার মধ্যে নেই। অর্থাৎ in one sense religious sense তার। থার্ড ওয়ান, যে লাস্ট ওয়ান, সে বসে আছে, সে কমেন্ট করছে, যে যাদের সংখ্যা আমাদের সমাজে সবচেয়ে বেশি, শুধু কমেন্টই করে যায়, কাজে যায় না। এদের সংখ্যা আমাদের সমাজে বেশি। অর্থাৎ এর মধ্যে মানবিক মূল্যবোধের, অর্থাৎ মানবিক সেন্সের তীব্র অভাব, এবং এই অভাবটাই সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষের। শ্রদ্ধাভাজন সুধীজন, আমি মনে হয় বোঝাতে পেরেছি আমার কথাগুলো। তারপরে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বোপরি সবার সুস্বাস্থ্য, সাফল্য এবং মানবতার জয়গান দিয়ে আমি আমার বক্তব্য ইতি টানছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মোহাম্মদ শরীফুল ইসলামকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।